মহাশূন্যের এই অনন্ত চাদরে প্রতিদিন প্রতি মুহূর্তে ঘটে চলেছে লক্ষ কোটি ঘটনা, কিন্তু এর মধ্যে কিছু ঘটনা আমাদের এতটাই কাছে চলে আসে যে আমরা খালি চোখে পৃথিবীর মাটি থেকেই তার সাক্ষী হতে পারি। একটু ভাবুন তো সেদিন রাতের কথা। গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, লক্ষ মাইল দূরের চাঁদটা তার সমস্ত আলো নিয়ে আপনার দিকে তাকিয়ে আছে। কিন্তু তারপর এক অজানা সংকেতে প্রকৃতি যেন তার সবচেয়ে বড় জাদুর খেলাটা শুরু করলো। চাঁদের এক কোনায় লাগলো সামান্য কালোর ছোঁয়া। এই কালো ছায়াটা ধীরে ধীরে বড় হতে লাগলো, গ্রাস করে নিতে লাগলো চাঁদের শরীরটাকে। এক অপার্থিব নীরবতায় চাঁদটা যেন লড়াই করছিল, কিন্তু শেষ পর্যন্ত সে অন্ধকারের কাছে হার মানল। আকাশটা হয়ে পড়ল চাঁদহীন, তারাগুলো যেন আরো বেশি উজ্জ্বল হয়ে উঠল। যখন আমাদের চোখ এই অন্ধকারে অভ্যস্ত হয়ে আসছিল, ঠিক তখনই ঘটল আসল বিস্ময়। যেখান থেকে চাঁদটা হারিয়ে গিয়েছিল সেখানে ধীরে ধীরে ফুটে উঠল এক লাল আভা। এটা কোনো সাধারণ লাল ছিল না, ছিল রক্তের মতো গাঢ়, যাকে আমরা বলি রক্তিম চাঁদ বা ব্লাড মুন। হ্যাঁ বন্ধুরা, এই অবিশ্বাস্য দৃশ্য হলো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। কিন্তু এর পেছনে কি আছে? শুধুই কি সূর্য, পৃথিবী আর চাঁদের এক লাইনে চলে আসা, নাকি আরো গভীর কোনো বিজ্ঞান লুকিয়ে আছে? কেন প্রতি পূর্ণিমাতেই এমন গ্রহণ হয় না? আর এই লাল রঙের রহস্যটাই বা কি? আজকের ভিডিওতে আমরা এইসব প্রশ্নের উত্তর খুঁজব। চলুন ডুব দেওয়া যাক মহাজাগতিক এই রহস্যের গভীরে। প্রথমে আসা যাক মূল প্রশ্নে, চন্দ্রগ্রহণ বা লুনার এক্লিপস আসলে কি? আমরা সবাই জানি পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে আর চাঁদ পৃথিবীর। এই ঘোরার পথে যখন সূর্য, পৃথিবী এবং চাঁদ একেবারে কাটায় কাটায় এক সরলরেখায় আসে, অর্থাৎ পৃথিবী যখন সূর্য আর চাঁদের ঠিক মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর বিশাল ছায়া গিয়ে পড়ে চাঁদের ওপর। সূর্যের আলো চাঁদে পৌঁছাতে না পারায় চাঁদ সাময়িকভাবে অদৃশ্য হয়ে যায়। এটাই চন্দ্রগ্রহণ। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, চাঁদ তো প্রতি মাসে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে, তাহলে প্রতি পূর্ণিমাতেই চন্দ্রগ্রহণ হয় না কেন? এর কারণ হলো চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের থেকে সামান্য আলাদা, প্রায় পাঁচ ডিগ্রি হেলানো বা টিল্ট। এই সামান্য ঝুঁকে থাকার কারণে বেশিরভাগ সময় চাঁদ পৃথিবীর ছায়ার একটু উপরে বা নিচে দিয়ে চলে যায়। কিন্তু বছরে মাত্র কয়েকবার এমন সময় আসে যখন চাঁদ তার কক্ষপথের ঠিক সেই বিন্দুতে থাকে যা পৃথিবীর কক্ষপথকে ছেদ করে। এই বিন্দুগুলোকে বলা হয় লুনার নোড। আর ঠিক তখনই সূর্য, পৃথিবী আর চাঁদ এক সরলরেখায় আসার সুযোগ পায় এবং আমরা চন্দ্রগ্রহণ দেখতে পাই। চন্দ্রগ্রহণ কিন্তু হঠাৎ করে শুরু হয়ে যায় না, এর কয়েকটা সুস্পষ্ট ধাপ রয়েছে। আসুন এই ধাপগুলো দেখে নেই। ধাপ ওয়ান, পেনাম্ব্রাল এক্লিপস। প্রথমে চাঁদ পৃথিবীর হালকা ছায়া বা পেনাম্ব্রাতে প্রবেশ করে। এ সময় চাঁদের আলো খুব সামান্য কমে আসে, যা খালি চোখে ধরাই যায় না। ধাপ দুই, পার্শিয়াল এক্লিপস। এরপর চাঁদ পৃথিবীর আসল গাঢ় ছায়া বা আমরাতে প্রবেশ করতে শুরু করে। এ সময় মনে হয় যেন কেউ চাঁদে একটা কামড় বসিয়েছে। চাঁদের গায়ে ধীরে ধীরে বাড়তে থাকা এই অংশটি হলো পৃথিবীর ছায়া, যা আমরা খালি চোখে দেখতে পাই। ধাপ তিন, পূর্ণগ্রাস বা টোটালিটি। চাঁদের গায়ে ধীরে ধীরে বাড়তে থাকা কালো অংশটি একটা সময় পুরোপুরি পৃথিবীর আমরা বা গাঢ় ছায়ার ভেতরে ঢুকে যায়। এই মুহূর্তেই শুরু হয় আসল ম্যাজিক। সূর্যের সরাসরি আলো পুরোপুরি বন্ধ হয়ে যায়, কিন্তু চাঁদটা নিকষ কালো না হয়ে রহস্যময় লাল রং ধারণ করে। এই অবস্থাকে আমরা বলি ব্লাড মুন। এই ব্লাড মুন কেন হয় তা আমরা একটু পর জানব। ধাপ চার, গ্রহণ মুক্তি।
এরপর সবশেষে সবকিছু উল্টো দিকে ঘুরতে থাকে। চাঁদ ধীরে ধীরে গাঢ় ছায়া থেকে বেরিয়ে আসে, আবার আংশিক গ্রহণ দেখা যায় এবং পেনাম্ব্রা থেকে বেরিয়ে এসে চাঁদ তার পুরনো আলো ফিরে পায়। এবার আসা যাক সবচেয়ে আকর্ষণীয় অংশে, কেন এ ব্লাড মুন? যখন চাঁদ পৃথিবীর সবচেয়ে ঘন ছায়ার মধ্যে থাকে তখন সেখানে সূর্যের কোনো আলোই সরাসরি পৌঁছানোর কথা নয়, কিন্তু আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার এখানে একটা বিশাল প্রিজমের মতো কাজ করে। ভাবুন, চন্দ্রগ্রহণের সময় আপনি চাঁদের মাটি থেকে পৃথিবীকে দেখছেন, তখন আপনি সূর্যকে দেখতে পাবেন না, কারণ পৃথিবী সূর্যকে আড়াল করে রেখেছে। কিন্তু আপনি পৃথিবীর চারপাশে একটি লাল রঙের বলয় দেখতে পাবেন। এই বলয়টি আর কিছু নয়, এটা হলো পৃথিবীর সমস্ত প্রান্তের সূর্যোদয় এবং সূর্যাস্তের সমষ্টি। সূর্যের সাদা আলো যখন পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে যায় তখন বায়ুমণ্ডলের গ্যাস আর ধূলিকণা কম তরঙ্গ দৈর্ঘ্যের নীল আলোকে সবচেয়ে বেশি ছড়িয়ে দেয়, যাকে বিজ্ঞানের ভাষায় বলে রেলিক স্ক্যাটারিং। এই কারণেই আমাদের আকাশ নীল। অন্যদিকে বেশি তরঙ্গ দৈর্ঘ্যের লাল আলো প্রায় কোনো বাধা ছাড়াই বায়ুমণ্ডল ভেদ করে চলে যায়। শুধু তাই নয়, বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যাওয়ার সময় এই আলো সামান্য বেঁকে যায় বা এর প্রতিসরণ ঘটে। এই বেঁকে যাওয়া লাল আলোই পৃথিবীর ছায়ার অন্ধকার অংশে থাকা চাঁদের উপর গিয়ে পড়ে এবং চাঁদকে এক রক্তিম আভায় আলোকিত করে। এই লালের তীব্রতাও কিন্তু সবসময় এক থাকে না। পৃথিবীর বায়ুমণ্ডলে কতটা মেঘ বা ধূলিকণা আছে তার উপর নির্ভর করে এই রং কখনো গাঢ় লাল, আবার কখনো তামাটে রং ধারণ করতে পারে। জ্যোতির্বিজ্ঞানীরা একে ড্যানজন স্কেল দিয়ে পরিমাপ করেন। সো আজ আমরা জানি চন্দ্রগ্রহণ একটা প্রাকৃতিক ঘটনা, কিন্তু একবার ভাবুন তো হাজার হাজার বছর আগের মানুষের কথা। তাদের কাছে এই ঘটনা ছিল ভয়ঙ্কর অশুভ এক সংকেত। প্রাচীন সভ্যতাগুলো ভাবত কোনো এক রাক্ষস বা ড্রাগন বুঝি চাঁদকে গিলে খাচ্ছে। এই ভয়ে তারা নানা রকম ধর্মীয় আচার অনুষ্ঠান করত, কিন্তু বিজ্ঞান সেই ভয়কে জয় করেছে। আজ আমরা জানি এটি সূর্য, পৃথিবী আর চাঁদের মহাজাগতিক লুকোচুরি খেলা ছাড়া আর কিছুই নয়। ভয় নয়, বরং এই ঘটনা এখন আমাদের কাছে মহাবিশ্বের অপার সৌন্দর্যকে উপভোগ করার একটি সুযোগ। আপনারা কি এই মহাজাগতিক দৃশ্যটি দেখতে পেরেছিলেন? ঠিক কোন সময় দেখেছেন এবং আপনার অভিজ্ঞতা কেমন ছিল? নিচের কমেন্ট বক্সে আমাদের সাথে আপনার গল্প শেয়ার করুন। আর পরবর্তী চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ কবে হবে তা নিয়ে যদি ভিডিও চান সেটাও আমাদের জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং মহাবিশ্বের এমন সব রহস্যময় গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো মহাজাগতিক বিষয়ের সাথে। ততদিন মহাবিশ্বকে জানুন এবং ভালো থাকুন।